এবার কলেজে ভর্তির অভিন্ন একটি পোর্টাল খোলা হলো। কতগুলি কোর্সে একসঙ্গে আবেদন করতে পারবেন, কি কি ফি লাগবে, কিভাবে আবেদন করবেন, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। আজ থেকে চালু হলো রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়ে স্নাতকে ভর্তির অভিন্ন কেন্দ্রীয় পোর্টাল। এবার থেকে আর পৃথক কলেজের জন্য আলাদা আলাদা ওয়েবসাইট থেকে ভর্তির আবেদন করতে হবে না। একটিমাত্র অফিসিয়াল সেন্ট্রালাইজড পোর্টালের মাধ্যমেই একসঙ্গে 25টি কলেজে ভর্তির আবেদন করা যাবে। এমনকি একই বা ভিন্ন কলেজে মোট 25টি কোর্সে আবেদন করা যাবে বলেও জানা গিয়েছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই অভিন্ন কেন্দ্রীয় পোর্টালের উদ্বোধন করেন। ফলে একটিমাত্র ওয়েবসাইটে এক ক্লিকেই এখন পড়ুয়ারা বাংলার কলেজে ভর্তি হতে পারবেন। ওয়েবসাইট হলো বাংলার উচ্চশিক্ষা .wb.gov.in। এছাড়া পোর্টাল যেটা www.wbcap.in, এই পোর্টালের মাধ্যমে সরাসরি ভর্তি হতে পারবেন। আগামী 8ই মে প্রকাশ পেয়েছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, কিন্তু তারপর এক মাস কেটে গিয়েছে। বুধবার অর্থাৎ 19শে জুন রাজ্য সরকারের তরফে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু চালু করলেন কলেজে ভর্তির কেন্দ্রীয় অভিন্ন পোর্টাল। 2022 সাল থেকেই এই অভিন্ন পোর্টাল চালু করার ব্যাপারে ভাবনা চিন্তা শুরু হয়েছিল এবং বাস্তবায়িত হয় এই বছর। 2023 সালে এই পোর্টাল চালু করার ব্যাপারে অনেক দূর এগিয়ে গিয়েও রূপায়ণ সম্ভব হয়নি। আর এর মাধ্যমে ছাত্র ভর্তির ক্ষেত্রে যে অনিয়মের অভিযোগ উঠছিল বারবার, তা একেবারে কমে যাবে বলেই ধারণা শিক্ষাবিদদের। এই পোর্টাল সম্পর্কে আমরা খুঁটিনাটি দেখে নিই। দ্বাদশ উত্তীর্ণ যে কোনো পরীক্ষার্থী এই পোর্টালের মাধ্যমে রাজ্যের কলেজে, বিশ্ববিদ্যালয়ে স্নাতক স্তরে ভর্তি হতে পারবেন। এই পোর্টাল প্রথমে ছাত্রছাত্রীদের নিজেদের রেজিস্ট্রেশন করাতে হবে, তারপর নিজেদের প্রোফাইল বানিয়ে তথ্য ও নথি আপলোড করতে হবে। পছন্দের কলেজে ভর্তির আবেদন করতে পারবেন। একটি বা একাধিক উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে একই সঙ্গে 25টি কোর্সে আবেদন করা যাবে। প্রতিটি কলেজের বা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের পৃথক পৃথক মেধা তালিকা প্রকাশিত হবে কেন্দ্রীয়ভাবে। এই পোর্টালের মাধ্যমে 16টি বিশ্ববিদ্যালয় এবং 461টি কলেজে ভর্তি হওয়া যাবে। কবে থেকে শুরু হবে রেজিস্ট্রেশন? আগামী 24শে জুন থেকে কলেজে ভর্তির জন্য আবেদন প্রক্রিয়া শুরু হবে, চলবে আগামী 7ই জুলাই পর্যন্ত। এরই মধ্যে এই পোর্টালের মাধ্যমে কলেজে ভর্তির আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। কোন কোন প্রতিষ্ঠানে ভর্তি এই পোর্টালের মাধ্যমে হবে না? প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, স্বশাসিত কলেজ, সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠান, ল কলেজ, চারুকলা সংক্রান্ত উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, ইঞ্জিনিয়ারিং ফার্মাসি বা নার্সিং কলেজ, বেসরকারি কলেজ ভর্তির জন্য এই পোর্টালে ব্যবহার করা যাবে না। এ নিয়ে ব্রাত্য বসু কী বলেছেন? এদিন পোর্টাল উদ্বোধনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, পরীক্ষার্থীকে এখানে শুধুমাত্র কলেজে ভর্তির ফি দিতে হবে। কোনো পরীক্ষার্থী যদি কোনো একটি কলেজে একটি কোর্সে ভর্তির জন্য ফি জমা দেন, তারপর তার অন্য একটি কলেজে কোর্সে নাম ওঠে, সেখানে তিনি পড়তে চান, অথচ সেখানে কলেজের ফি একটু বেশি, সেক্ষেত্রে অতিরিক্ত টাকা পড়ুয়াকে দিতে হবে। আবার কলেজের ফি কম হলে বাড়তি টাকা পড়ুয়ার অ্যাকাউন্টে রিফান্ড হয়ে যাবে।